দর্শকবৃন্দ ও খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি আপনাদের দোয়ায়, আল্লাহর অশেষ রহমতে। তো এই আপনার কোয়েল পাখির কিছু বাচ্চা ফুটাইছিলাম ইনকিউবেটরে। আমার ১১টা কোয়েল পাখি কিনছিলাম। ১১টার মধ্যে ৫টা হয়েছে আপনার পুরুষ আর ৬টা হয়েছে মহিলা। এই ৬টা এখন প্রায় ৩ মাস যাবৎ রেগুলার ডিম দিচ্ছে। ডিম অনেকগুলা খাইলাম। খাওয়া শেষে চিন্তা করলাম যে ইনকিউবেটর যেহেতু একটা আছে, তাহলে <clears throat> কিছু ডিম ট্রাই করে দেখি। তো ট্রাই করতে যাই প্রথমবার প্রায় ৫০টা মানে ৬০টা বাচ্চা দিয়েছিলাম, তার মধ্যে ৫০টা বাচ্চা ফুটছিল। ফুটার পরে আমি আমার এই খাঁচার ভিতরে রাখছিলাম, সাইড দিয়া বস্তা দিয়ে দিছিলাম, কিন্তু এই বস্তার উপর দিয়ে লাফ দিয়া এক রাতের ভিতরে মানে ৫০টা বাচ্চার থেকে এক রাতের মধ্যে কমে ২৯টাতে আসছে। তো এই ২৯টা বাচ্চার মধ্যে ২টা মারা গেছে, আর এখন প্রায় ২৭টার মতো আছে। এটা হলো প্রথম ব্যাচ। এরপরে আবার দিছিলাম কিছু। তো এই যে দেখতেছেন এগুলো হলো দ্বিতীয় ব্যাচ, এগুলো ৪ দিন বয়স এখন। তো মাশাল্লাহ দেখেন কি সুন্দর দৌড়াদৌড়ি করছে, খাইতেছে। তো কোয়েল পাখির হলো বোর্ডিংয়ে মেইন জিনিসটা হলো যে এখানে হিটটাকে কন্ট্রোল করা লাগে। তো আমার এখানে অটোমেটিকলি লাগানো আছে, ইনকিউবেটরেরই আর একটা সার্কিট এখানে লাগানো আছে। এটা এখানে সেন্সর দেওয়া আছে, আপনার ওভারহিট হইলে ফ্যান চালু হয়ে যাবে। আবার এই যে সেন্সরটা দেখা যাচ্ছে দেখেন, এখানে একটা তাপমাত্রা দেওয়া আছে ৩৪। তো ৩৪ তাপমাত্রার ৩৪-এর উপরে গেলে ৩৪.২ যখন যাবে তখন অটোমেটিকলি এই লাইটগুলো বন্ধ হয়ে যাবে। আর যখনই আবার এটা ৩৪ মানে ৩৪ আছে তো ৩৩.৮-এ যাবে, তখন আবার এটা মনে করেন আপনার অটোমেটিকলি আপনার লাইটগুলো চালু হয়ে যাবে। এবং যদি ওভারহিট হয়ে যায় তাহলে এখানে কুলিং ফ্যান আছে, আমার এখানে ফ্যান ৪টা এসি ফ্যান লাগানো আছে। তো এই ফ্যানগুলা মনে করেন অটোমেটিকলি চালু হয়ে যাবে, ভিতরটাকে ঠান্ডা করবে। তো আমি এই সিস্টেমটা করছি, করাতে আমার গতবার যে আমার মানে টোটাল ৫০টার মতো বাচ্চা ফুটছিল, তার মধ্যে এক রাতে এই খাঁচার থেকে বেরোয় চলে গেছে, ওগুলাকে আর পাই নাই। বেরোয় চলে গেছে, প্রায় ওখান থেকে ছিল ২৯টা, ২৯টার থেকে দুটো মারা গেছে, দুইটা মারা যাওয়ার পরে ২৭টা। তো আমার যে এই সেট আপটার কারণে আমার দেখলাম যে আমার মৃত্যুর হার, তারপর হলো যে এই ছোট বাচ্চার বেশিরভাগ একটা ই থাকে যে ঠান্ডা লেগে যায়। তো এই ঠান্ডা না লাগার ভাবটা, ঠান্ডা লাগে নাই।
যে প্রথমবারেই আমার জীবনে আমি প্রথমবারেই কোয়েল পাখি ফুটানোর পরে যে বাচ্চাগুলো মাত্র আপনার ২৯টা বাচ্চার থেকে ২টা বাচ্চা মারা গেছে। ওই বাচ্চাগুলো জন্ম থেকেই দুর্বল ছিল আর কি। ওই ছোট ডিম বা কোনো কারণে দুর্বল বাচ্চা হয় না, A grade, B grade, C grade, তো এরকম ওই ২টা বাচ্চা দুর্বলই ছিল। তো ওই ২টা বাচ্চা মারা গেছে যে কোনো কারণে। আর হলো আমার এই ২৫টা বাচ্চা রয়ে গেছে। আর এখানে ৪০টা থেকে ৩৫টা ফুটছে, ৩৫টা থেকে দুর্বল বাচ্চা একটা মারা গেছে। তো এখন ৩৪টা আছে। তো ৩৪টা আর হলো ওইদিকে আমার এই যে লাইট বন্ধ হয়ে গেছে, আবার লাইট চালু হয়ে গেল। তো যে আমার ৩৫টা আর হলো ২৫টা, তো টোটাল প্রায় আমার ৬০ পিস কোয়েল হয়ে গেছে এক মাসের ভিতরে। এক মাসের ভিতরে ৬০ পিস কোয়েল হয়ে গেছে। আমাদের এই জায়গাটা বিমানের রুট, কতক্ষণ পর পর বিমান আসে, এই তো এই জন্য দুঃখিত। তো মনে করেন আমার যে এখনও ছয়টা আপনার আছে কোয়েল পাখি মানে যেগুলা ডিম দিচ্ছে, ও প্রতিদিন ৬টা করে ওরা ডিম দিয়ে যাচ্ছে। আর হলো ওই ডিম থেকেই আমি এই বাচ্চাগুলো মনে করেন আপনার ব্রিডিং করছি। তো এই ব্রুডারে এই বাচ্চাগুলো আছে। আবার মনে করেন আপনার আজকে আবার ১০০ কোয়েল পাখির ডিম বসায় দিলাম, সেই ভিডিওটাও দেখাবো। আর সেই সাথে বলে নিচ্ছি, যারা ভিডিওটা দেখছেন অবশ্যই একটা লাইক দিবেন, আপনার সুন্দর একটা মন্তব্য করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পরে বেল নোটিফিকেশন আইকনটি অল অপশন করে দিবেন, তাহলে আমাদের তথ্যমূলক ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর জানেন আমাদের গারলের খামার, আমাদের আর অল্প কিছু গারল বিক্রির বাকি আছে, প্রেগনেন্ট গারল। আর এই যে দেখেন, আমি একটা চায়না ইনকিউবেটর কিনছিলাম, এখানে ১০০ পিস কোয়েল পাখির ডিম বসাই দিলাম। তো আপনারা যারা এই ধরনের ইনকিউবেটর কিনেছেন, কিনে প্রতারিত হয়েছেন বা এটা চালাইতে পারতেছেন না, অবশ্যই কমেন্ট করবেন কে কোন ধরনের অসুবিধায় পড়ছেন। আমি এটা কোনো কোম্পানিকে খারাপ করার জন্য না, আমি এটা মধুমিতি ইনকিউবেটর থেকে কিনছিলাম আপনার ইয়া থেকে, এটা হলো এই কারওয়ান বাজারের পাশে আর কি। তো সেখান থেকে নিয়ে আসছিলাম। নিয়ে আসার পরে মানে এটা দিয়া আমি ৩-৪ বার ফেল করছি। আমার হাঁসের ডিম দিছি, মুরগির ডিম দিছি, দেওয়ার পরে ফেল করার পরে তারপরে মনে করেন অনেক করে চড়াই উতরাই করে তারপর স্বামীবাগের এক দোকানদারের কাছ থেকে হেল্প নিয়ে।